নমস্কার, আমি Subhashree Ganguly. এখন আমার কাছে অনেকগুলো চিঠি আছে যেটা তোমরা সবাই পাঠিয়েছো, তার সাথে অনেক প্রশ্ন যেটা তোমরা আমাকে করতে চেয়েছো। বডি পজিটিভিটি নিয়ে তোমার message to the women who face body shaming every day. আমি বলবো যে জাস্ট ইগনোর, কারণ if you R happy, তোমার যদি মনে হয় যে তোমার এই ওজনটা নিয়ে তোমার কোনো অস্বস্তি ফিল হচ্ছে না বা তোমার শারীরিকভাবে তুমি অসুস্থ ফিল করছো না, দেন প্লিজ এনজয়। তুমি যেভাবে থাকতে চাও সেইভাবে থাকো, কারণ তোমার হ্যাপিনেসটা তোমার কাছে সব থেকে বেশি প্রায়োরিটিতে থাকা উচিত। আমাকেও একটা সময় অনেক বডি শেমিং করেছিল, বিশ্বাস করো আমি তাদেরকে এক সেকেন্ডের জন্য পাত্তা দিইনি। Marriage is an institution, এই স্টেটমেন্টটা সঙ্গে কতটা একমত? How do marriage changed you as a person? Marriage is beautiful institution না কোচিং ক্লাস সেটা আমি বলতে পারবো না, বাট আমাদের জীবনের প্রত্যেকটা পদক্ষেপই আমাদের কিছু না কিছু শেখায় সব সময়, যদি তুমি শিখতে চাও, যদি তুমি ইভলভ হতে চাও অ্যাজ আ হিউম্যান বিং। বৈবাহিক সম্পর্ক বা ম্যারেজ খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে, কারণ তুমি এতগুলো মানুষের সাথে একসাথে থাকো, অন্য একজন মানুষের সাথে সারাটা জীবন থাকার প্রমিস করো, তার সাথে সারাটা জীবন থাকা, ওঠা বসা, তার হ্যাবিটস অ্যাডাপ্ট করা, তাকে নিজের হ্যাবিটস দেওয়া, it's really beautiful and it's fun. R marriage আমাকে অবশ্যই চেঞ্জ করেছে, কারণ চেঞ্জ is constant. আবার চেঞ্জ কথাটা শুনলেই অনেক মানুষ নেগেটিভ ওয়েতে নেয়, বাট আমি যেটা মনে করি যে change is important in a positive way. আমরা সবাই ইভলভ করি with time. So of course ম্যারেজও আমাকে অনেকটাই চেঞ্জ করেছে, অনেকটাই ইভলভ করেছে as a human being. Next, নিজের ইয়াঙ্গার সেলফকে শুভশ্রী কি মেসেজ দিতে চায়? আমি এটাই বলতে চাই that you did a great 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 job. Being an independent woman, কখনো কি গিল্ট হয় যে family is sacrificed for being ambitious? No, why? কেন? একেবারেই মনে হয় না। রাদার কখনো আমাকে এই ফিলটাই করানো হয়নি আমার পরিবার থেকে। আর এই প্রশ্নটা কেন একটা পুরুষকে করা হয় না? কারণ তারাও তো, তাদেরও ফ্যামিলি আছে, তারাও মানে বৈবাহিক সম্পর্কে থাকে, তাদেরও বাচ্চা হয়, তারা অ্যাম্বিশিয়াস হলে তাদেরকে নিয়ে প্রশ্ন করা হয় না কেন? সোসাইটির প্রতিটা নারীকে যদি একটা লেটার লিখতে হয়, what would be the first line? First line would be, hello my dear warriors. তোমার কাছে ফ্রিডমের ডেফিনেশন কি? আমার কাছে ফ্রিডমের ডেফিনেশন হলো to be happy in every situation. তুমি যদি তোমার প্রত্যেকটা সিচুয়েশনকে পজিটিভ এবং হ্যাপিলি এবং fearlessly with lot of courage handle করতে পারো, সেটা for me is freedom. নিজের পার্সোনালিটিকে এনহ্যান্স করার জন্যে কি কি করা উচিত অন আ ডেলি বেসিস? ভালো গান শোনো, ভালো জামা কাপড় পরো, ভালো মানুষদের সাথে মেলামেশা করো, ভালো সিনেমা দেখো, ভালো গল্পের বই পড়ো এবং ইয়া I think ভালো ভালো গুড হ্যাবিটস, জিম যাও এভরিডে, কোনো একটা স্পোর্টসের সাথে যুক্ত থাকো, পারলে কোনো একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাও। এগুলো আমার মনে হয় it will help you to enhance your personality. সোসাইটির নারীদের পার্সপেক্টিভে পুরুষদের কতটা রোল তাদের লাইফে? দেখো, পুরুষদের role is very very important. যেমন ছোটোবেলা থেকে আমার বাবার রোল আমার জীবনে ভীষণ ইম্পর্ট্যান্ট, তারপরে আমার আমার হাজব্যান্ড যে আমার জীবনে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে আমার বাচ্চাদের বাবা হিসেবে, এবং মানে তার থেকেও বেশি প্রধান যে রোলটা প্লে করে সেটা হচ্ছে আমার পার্টনার হিসেবে। সমস্ত ক্ষেত্রে সে কখনো আমার বেস্ট ফ্রেন্ড, সে কখনো আমার লাভার, সে কখনো আমার হাজব্যান্ড। সো সো আমার মনে হয় সোসাইটিতে সো সবারই জীবনে সবাই খুব ইম্পর্ট্যান্ট। মেয়ে, স্ত্রী এবং মা, একজন মহিলা কি তিনটে রোলই পারফেক্টলি প্লে করতে পারে? যদি পারে then how do they balance? দেখো, পারফেকশন বলে কোনো কিছু হয় না, যত তুমি ইমপারফেক্ট থাকবে তত ভুল করবে এবং ভুল থেকে আমরা শিখতে পারি, শেখাটা শেষ হয় না, এবং যত তুমি শিখবে তত বেটার পারসন তুমি হবে। সো আমার মনে হয় আমি যেটা করে থাকি, আমি সব সময় ট্রাই করি যে আমার আশেপাশে যারাই যখনই থাকবে তারা যেন বেস্ট টাইমটা স্পেন্ড করতে পারে এবং তারা যেন সবসময় পজিটিভ এনভায়রনমেন্টের মধ্যে থাকে। সো সেই জায়গা থেকে তুমি আমাকে যে কোনো রোলে ফেলে দাও, কখনো মা, কখনো বন্ধু, কখনো প্রেমিকা, কখনো মেয়ে, কখনো বাড়ির গৃহবধূ, এনিথিং, পারফেক্ট হওয়ার কখনো কোনো দিন চেষ্টা করি না, বাট আমি চেষ্টা করি আমার হান্ড্রেড পারসেন্ট দেওয়ার with all my honesty. Done, fantastic, ইয়ে খুব খুব ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন তোমরা আমাকে করেছো। I hope আমি তোমাদের মনের মতো আনসার করতে পেরেছি, আর যদি মনের মতো নাও করতে পারি, শুধু এটুকু বলতে পারি যে this is me, যেটা আমি ফিল করি, যেটা যেভাবে আমি আমার জীবনকে দেখি, ঠিক সেইভাবেই তোমাদের কাছে তোমাদের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরলাম। খুব ভালো থেকো এবং সকলকে ভালো রেখো। Last but not the least, আমার ছবি Grihapravesh রিলিজ করছে থার্টিন্থ জুন। সবাই সিনেমা হলে এসে সিনেমাটি দেখুন। ভালোবাসার ছবি, অপেক্ষার ছবি, অভিমানের ছবি, খুব ভালো লাগবে।